ধনতেরাসের দিন কোনো মতেই কিনবেন না এই জিনিসগুলো,অন‍্যথায় অবশ্যই আসবে দরিদ্রতা। জেনে নিন কি কি। ধনতেরাসে ভুল করেও ধারালো কোনো জিনিসপত্র কিনবেন না, যেমন ছুরি, কাঁচি এগুলো। এতে বাড়িতে বাস্তুদোষ উৎপন্ন হয়। ধনতেরাসের দিন কোনো কালো রঙের জিনিসপত্র কিংবা বস্ত্র ভুল করেও কিনবেন না, কারণ কালো রঙকে অশুভতার প্রতীক মানা হয়। সে কারণে এই শুভ দিনে এবং পবিত্র দিনে কালো রঙের জিনিসপত্র কিংবা বস্ত্র একদমই কিনবেন না এবং কালো রঙের কোনো জামা কাপড় পরিধানও করবেন না। ধনতেরাসের দিন কাচের কোনো জিনিসপত্র কিংবা শোপিস ভুল করেও কিনবেন না, কারণ কাচকে রাহুর প্রতীক হিসেবে মানা হয়। ধনতেরাসের দিন লোহা, স্টিল কিংবা অ্যালুমিনিয়ামের তৈরি বাসনপত্র কিংবা কোনো জিনিস ভুল করেও কিনবেন না। ধনতেরাসের দিন ঘি কিংবা যে কোনো তেল ভুল করেও কখনো কিনবেন না। প্রয়োজন হলে আগে থেকে কিনে রেখে দেবেন।